ওং শ্রী গণেশায় নমঃ। হিন্দু ধর্ম জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে জানব ভগবান গণেশকে কিভাবে খুশি করা যায়। বুধবার দিন ভগবান গণেশের পূজা করে বুধ গ্রহ কিভাবে শান্ত করা যায়। সর্বপ্রথম ভগবান গণেশকে খুশি করার জন্য বুধবার দিন চান স্নান করে মন্দিরে গিয়ে 21 না হলে 11টি দূর্বা অর্পণ করুন ভগবান গণেশকে, ভগবান গণেশ খুশি হবে। বুধবার দিন গায়ে মাতাকে যদি সবুজ ঘাস খাওয়ানো হয় তাহলে 33 কোটি দেবতার আশীর্বাদ থাকে। বুধবার দিন ভগবান গণেশকে শনি পাতা অর্পণ করলে বুদ্ধি তেজ হয়। বুধবার দিন ভগবান গণেশকে সিঁদুর দিন। ভগবান হনুমানের সঙ্গে সঙ্গে গণেশজিকে সিঁদুর দেওয়ার নিয়ম, তাহলে আপনার সঙ্গে শুভ হবে। আপনার যদি বুধ গ্রহ দোষ থাকে তাহলে বুধবার দিন কোনো মন্দিরে না হলে কোনো ব্যক্তিকে সবুজ মুগ দান করুন। ধীরে ধীরে বুধ গ্রহ দোষ থেকে মুক্তি পাবেন। এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবেন।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीयमामृता।